বিশ্বাস জর্মণা এই দেশে বেশি আসে নয় ভালো করে বলে এই দেশে আমরা থাকব খুলেরা থাকবে না এই দেশে আমরা থাকব তালাভাসরা থাকবে না এই দেশে আমরা থাকব ট্যান্ডারভাস থাকবে না দু হাজার চব্বিশে আর জুলাই আগস্ট এখনো পর আর কোনো ক্ষণে চালাভাস ট্রেন্ডারভাত দরকারকে রাষ্ট্রকমতা দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রকমতাই নেওয়ার জন্য প্রস্তুত আছেন নানা শুনেন আমরা স্পষ্ট ভাষায় বলি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলামি করব না আরেক দিকে পতিত শেখ হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে জঙ্গি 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 টেক লাগাতো আপনারাও সেই ট্যাগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা এক দিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই আর এক দিক থেকে আপনারা আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনার সৈরাতারের ভূত এখনো পুরাপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি শুনেন আমরা কারো পাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না আমরা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য আমি তার উদ্দেশ্য করে কয়েকটা মেসেজ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। এক নম্বর আমি প্রথম যে কথা বলবো। বাংলাদেশে যারা আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছেন বাংলাদেশে যারা পি সাহেব চর্মনাইকে রক্তচক্ষু দেখাচ্ছেন তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা পিস সাহেব চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি পিস সাহেব দাদা দাদা উনিশশো সাতচল্লিশের নেতৃত্ব দিয়েছিলেন পিস সাহেব শর্মনাইয়ের বাবা উনিশশো একাত্তরের স্বাধীনতার অন্যতম সিফা এবং নেতৃত্ব দিয়েছিলেন আপনারা জানেন চরমোনাই মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল আর পিস সাহেব শর্মনায় দু হাজার চব্বিশের জুলাই আগস্টের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন পিষেব চরমোনা কেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি আপনার নেতাদের নেতাকে চিনি না তার বাবাকে চিনি না তার দাদাকে চিনি না সুতরাং পিষাব চরমোনা এই দেশে আসে আই ভালো করে বলি এই দেশে আমরা থাকবো খুলিরা থাকবে না এই দেশে আমরা থাকবো চালাবাজরা থাকবে না এই দেশে আমরা থাকবো টেন্ডার বাস থাকবে না দু হাজার চব্বিশ পর আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে না ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না শুনেন আমরা স্পষ্ট ভাষায় বলি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলামি করব না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙ্গে দেওয়া হয় মাদ্রাসা বন্ধ ভেঙে দেওয়া হয় মুসলমানদেরকে জুমার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশে কতইটা মানবাধিকারের প্রয়োজন নাই শুনুন আপনারা মানবাধিকারের নামে যদি সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি এলজিবিটি কেওকে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি পশ্চিমা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চান রব্বেকে আবার কসম করে বলছি আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে পশ্চিমা কোনো জান্নাই দেশে বাস্তবায়ন করতে দেব আপনারা দেখেছি একদিকে জাতিসংঘের মানবাধিকারের অফিস চালু করছেন আর একদিকে পতিত শেখ হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে জঙ্গি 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 ট্যাগ লাগাতো আপনারাও সেই ট্যাগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা একদিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই আর একদিক থেকে আপনারা আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনার সৈরাতের ভূত এখনো পুরাপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি শোনেন আমরা কারো পাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না আমরা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য সুতরাং জেল জুলুমের পর কখনো করিনি এখনো করবো না ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশনকেও থামাতে পারবে না সর্বশেষ কথা বলি বিশাহ চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এইবার ভোটের বাক্স একটা হবে ইনশাল্লাহ ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে ইসলাম দেশ ও মানবতার পক্ষে যাকে পেশ করা হবে এই দেশে বিএমপিকেও দেখেছেন আওয়ামী লীগকেও দেখেছেন জাতীয়তাবাদকেও দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় জেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আর কোন চালাবাসকে আমরা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই আর কোন টেন্ডার বাজকে দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই আর কোন খুনিকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই এবার আমি একটা স্লোগান দিব তন্ত্র মন্ত্র সব বাদ আপনারা বলবেন ইসলাম জিন্দাবাদ তন্ত্র মন্ত্র সব পাক ইসলাম जिंदाबाद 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 ইসলাম जिंदाबाद এই কোন মার্কা আছে আরে জোরে না সবাই কোন মার্কা আছে ইস্তামের পক্ষের কোনো মার্কা আছে বিরুদ্ধে কোনো মার্কা আছে খুনিদের বিরুদ্ধে কোনো মার্কা আছে টেন্ডার বাজার বিরুদ্ধে কোনো মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোনো মার্কা আছে কোন সমার্কা সবাই বলেন সারা বাংলায় ঢাকায় নারায়ণগঞ্জে সিলেটে চট্টগ্রামে সালে এবার যাবে বিশ্বের শাখা চর্মনায় কাজী ভাইয়ের মা বন্ধের আমার তোমার এবার যাবে সংসদে নারা বাংলায় নারা থাকবে ইনকিলাব জিন্দাবাদ আবার দেখা হবে